আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই বরাবরের মতো আরও একটি ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরছি। এটি হচ্ছে আজকে যে ঘূর্ণিঝড় রোমেলা, এই রোমেলার তাণ্ডবে সারা বাংলাদেশ লন্ডভন্ড হয়ে যাচ্ছে। এই ঘূর্ণিঝড়ের কারণে আজকে সকাল থেকেই প্রবল বাতাস এবং মৃদু হাওয়া আমরা উপলব্ধি করতে পারছি। পাশাপাশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্য দিয়েও মানুষের কর্মজীবন কিন্তু থেমে নেই। যারা প্রকৃতপক্ষে গার্মেন্টস, সোয়েটার এবং অন্যান্য অফিস আদালতে চাকরি করে থাকেন, তারা কিন্তু সঠিকভাবেই তাদের সময় হলে ডিউটিতে যাচ্ছে। পাশাপাশি আমি অফিস থেকে বের হয়েই দেখি যে এরকম বৃষ্টি হচ্ছে, তাই মনে চাইলো আপনাদেরকে একটি ভিডিও সুন্দরভাবে করে আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। তাই এই ভিডিওটি তুলে ধরলাম আপনাদের সম্মুখে। দেখুন মানুষ কীভাবে দৌড়াদৌড়ি করে যার যার গন্তব্যস্থলে যাচ্ছে। রুটে গাড়ি বেশি একটা দেখা যাচ্ছে না, মানুষ ছাতা নিয়েই মূলত অফিস আদালতে যাচ্ছে, পায়ে হেঁটে যাচ্ছে। গাড়ির মোটামুটি অভাবই দেখা যায়। মানুষ কর্মস্থলে যাওয়ার জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করছে। আজকে আরও একটি বিষয় আপনাদেরকে বলি, এই পরিশ্রম যারা করে তারা মূলত রোদ আর বৃষ্টি নেই, ঝড় আর বাতাস নেই, তারা সবসময় নিজেকে তার কর্মস্থলে পৌঁছার জন্য যত বাধা বিপত্তি আসুক, তারা সবসময় অফিস সম্মুখে দিকে রওনা থাকে। অফিসে অফিসে যাওয়ার জন্য তারা মূলত ব্যাকুল হয়ে থাকে, ব্যস্ত থাকে, কারণ একদিন অ্যাবসেন্ট করলে মানুষের হাজিরা কাটা যাবে।